অনেকের প্রশ্ন যে এই বিয়ে বাড়ির খাবারটা আপনারা কোথা থেকে আনেন,
বিভিন্ন সাইডের থেকে আসে, কমিটি সেন্টার থেকে, সাইডের থেকে, যেখানে অনুষ্ঠান হয় সেইখান থেকে আসে,
এটা কিভাবে কিনেন আপনারা?
এইখানে নিয়ে আসে। যেমন জমি যেরকম ডাকুটে, এইরকম ডাকুটে আমরা মাল কিনি। ঠিক আছে।
আচ্ছা, অনেকে বলে যে এই খাবারটা নাকি ফেলে দেওয়া খাবার আপনারা কিনে নিয়ে আসেন।
এ কত কিছু বলবে, না দেখে না শুনে তো কত কিছুই বলে, আবার কত কিছু বলে কাস্টমার, আবার কাস্টমারই তো খায়, এটা তো আমরা আর খাই না। আপনি না না আর একজন নেবে, আর একজন না নেবে, আর একজন, যে মজা পাইছে আই আসবি, এটা কোনো ব্যাপার না।
এই ব্যবসাটা আপনি কত বছর ধরে করতেছেন?
চল্লিশ বছর ধরে।
আপনি যখন ব্যবসাটা শুরু করেছিলেন তখন কত টাকা করে বিক্রি করতেন?
দুইশো টাকা বাটি বিক্রি করছি,
দুইশো টাকা। আর এখন কত টাকা হয়েছে?
এখন ছয়শো টাকা।
ছয়শো টাকা। এই যে এক বাড়িতে কি পরিমাণ মাংস থাকে?
একবারেতে গরু আছে এক কেজি দুইশো গ্রাম, মুরগি আছে দুই আড়াই কেজির মতন, মানে পিস আছে পনেরো ষোলো পিস।
আচ্ছা খালা, এই ব্যবসা করে কি আসলে আপনার সংসার চলে?
আমি একা মানুষ, সংসার চলবে না কি করবো? আমার আর কতটি লাগে খাওয়ান, এক পা চাউল নিয়ে আমার এনা
আচ্ছা, যে খাবারটা বিক্রি হয় না ওই খাবারটা কি করেন?
বিক্রি অন্ত মালই দেয় না, যেখানে থাকে হয়তো ফ্রিজে রাখি, নাহলে বেচিয়ে যায় কম বেশি, লাস্টে কম দরে সাইডে দিয়ে যায় রাত্রে। বাসায় নেওয়ানোর চেষ্টা করি না, মানে দিয়ে দেওয়ানোর চেষ্টা করি।